গণিতের ক্ষেত্রে প্রতিটি অধ্যায়ের কিছু কৌশল থাকে। আমরা যদি এই কৌশলগুলো জানি তবে আমরা মাত্র দুই একটা প্রশ্ন সমাধান করলে প্রায় ওই অধ্যায়ের টেস্ট পেপারের যতগুলো সৃজনশীল আছে আমরা সবগুলো সমাধান করতে পারবো। সো আজকে আমার সাথে এই ক্লাসটা যদি শেষ মোমেন্ট পর্যন্ত থাকো তবে আমরা দেখব যে আসলেই এটা কি সম্ভব কিনা। সো দেখো, আমরা আজকে যদি আমরা এই পুরো ক্লাসটা বীজগণিতের কথাই ভাবি, বীজগণিতের মাত্র দুই একটা জিনিস আমাদেরকে শিখতে লাগবে। তার মধ্যে একটা হচ্ছে এমন যে মনে করো যে দিয়ে দিছে a plus 1 ভাগ a equal 4 হলে এই অংশটা মনে করে দিয়ে দিছে, বলছে যে a power 4 plus 1 ভাগ a power 4 equal what. Suppose দিলাম যে এই যে অঙ্কটা এটা কিন্তু আমাদের অনুশীলনীর একটা অঙ্ক। তো দেখো এখানে a plus 1 ভাগ a equal 4 হলে বলছে a power 4 plus 1 ভাগ a power 4 equal what, মানে এই অংশটুকুর মান আমাদেরকে বের করতে বলছে। তো দেখো খেয়াল করে দেখো, আমরা মনে রাখবো যে যেখানে আমরা 4 পাবো, পাওয়ার যেখানে 4 পাবো, প্রথমে আমাদেরকে 4টাকে কি করতে হবে, ভাঙতে হবে। কিভাবে ভাঙবো? স্কয়ার এবং হোল স্কয়ার দিয়ে। দেখো এইখানে আমরা এই অংশটা দিয়ে শুরু করব, তাই তো? দেখো a4 plus 1 ভাগ a পাওয়ার 4, তাহলে এই অংশটাকে যদি আমরা ভাঙি তাহলে কি হয়, এই যে স্কয়ার হোল স্কয়ার। এক কথায় বীজগণিতের ক্ষেত্রে আমরা যেখানেই পাওয়ার 4 দেখব সেখানেই আমরা কি করব, স্কয়ার এবং হোল স্কয়ার দিয়ে ওটাকে আগে ভেঙে দিব। তারপর দেখো এই যে আমরা কিন্তু এখানে একটা সূত্র আসছে, তাই না? a square plus b স্কয়ারের সূত্র কি? অবশ্যই a plus b whole square, তাই না? মাইনাস কত? মাইনাস 2ab। আচ্ছা এখানে এই স্কয়ার হলো কি কারণে? কারণ আমরা এখানে এই স্কয়ারকেই কি ধরছি, এ ধরছি, এই জন্য কিন্তু এই স্কয়ার এবং 1 ভাগ এই স্কয়ার আসছে। আমরা কিন্তু অনেকে এই অংশটুকু ভুল করি যে আপনি a plus b whole square বললেন কিন্তু এখানে এই স্কয়ার দিলেন কেন? এখানে খেয়াল করো যে এখানে এই স্কয়ারকেই আমরা কি ধরছি, এ ধরছি। তো দেখো আবার এখানে একটু খেয়াল করো, এই যে ব্র্যাকেটের ভেতরে আবার একটা সূত্র বসছে না, a square plus b square. এখন আমরা এই সূত্রটাকে কি প্লাস বসাবো নাকি মাইনাস বসাবো, এই অংশটা আমরা কিভাবে বুঝবো? দেওয়া আছে কার মান। যদি আমাদের প্লাসের মান দেওয়া থাকে তাহলে আমরা কি করব, প্লাসের সূত্র বসাবো। আর যদি আমাদের মাইনাসের মান দেওয়া থাকে তাহলে কি করব, মাইনাসের সূত্র বসাবো। আচ্ছা যদি আমরা বইয়ের অঙ্ক করি তাহলে বইয়ের অঙ্কে কিন্তু এখানে মাইনাস দেওয়া আছে, এই যে এখানে মাইনাস হবে, তো আমরা বইয়ের অঙ্কটাই করি। দেখো এ মাইনাস, তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র এখন কি বসাবো, মাইনাসের সূত্র বসাবো। কিভাবে দেখো, এই যে a square plus b square সূত্র হচ্ছে a minus b whole square plus কত, প্লাস 2 এ এবং বি। এই যে দেখো সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে এই যে হোল স্কয়ার আছে আমরা হোল স্কয়ার দিলাম, এই যে বাইরে -2, এটা এটা তো কেটে যায়, এই যে -2 দিলাম। এখন দেখো এই অংশটার মান কি, এই অংশের মান হচ্ছে 4, তাহলে 4 স্কয়ার প্লাস হচ্ছে কত 2, এই উপরের এ নিচের এ কেটে যায়, আবার সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ দিয়ে এই যে বাইরে হোল স্কয়ার, এই যে -2 বসাই দিলাম, ঠিক আছে। এখন দেখো 4 উপর স্কয়ার মানে কত 16, তাহলে 16 প্লাস 2, এই যে হোল স্কয়ার বসাই দিলাম, এই যে -2। দেখো 16 আর 2 যোগ করলে কত 18, 18-র উপর স্কয়ার -2, 18-র উপর স্কয়ার মানে কত অবশ্যই 324 মাইনাস 2, তাহলে কত হচ্ছে 322। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার, 4 এর অ্যান্সার। আচ্ছা এই অঙ্কটুকু আমরা আসলে কোন সূত্র ইউজ করে করছি, এটা আসলে আমরা এই যে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র কি, A plus B whole square minus কত মাইনাস 2ab, এই অংশটুকু। দেখো এইখানে যদি আবার মাইনাস দেওয়া থাকে A minus B whole square, তাহলে এখানে প্লাস 2ab। দেখো এইখানে যদি মাইনাস হয় তাহলে এখানে প্লাস হবে, এখানে যদি প্লাস হয় এখানে মাইনাস হবে। ওকে, এই সূত্রটা বসায় কিন্তু আমরা এই অংশটুকু করছি। তো আমরা এই অংশটুকু করার পর, এটা কিন্তু আসলে বইয়ের অঙ্ক, কিন্তু স্যারেরা সৃজনশীল কিভাবে করে, সৃজনশীলের প্রশ্ন যখন দেয় তখন স্যারেরা একটু ঘুরায় দেয়। কিভাবে দেয় দেখো, তখন প্রশ্নটা আসলে এভাবে করবে, আমি যদি এটাকে মিশিয়ে দিই, দেখো তখন করবে এই অংশটাই দেওয়া থাকবে, শুধুমাত্র এখানে দেওয়া থাকবে যে a8 plus 1 ভাগ হচ্ছে কত a পাওয়ার 4, এইটা ইকুয়াল what, মানে এটার মান নির্ণয় করতে বলছে। দেওয়া আছে হচ্ছে a minus 1 ভাগ ইকুয়াল 4 হলে বলছে a8 plus 1 ভাগ হচ্ছে কত a পাওয়ার 4, মনে করো এটা হচ্ছে 2 নাম্বার সৃজনশীল। ওকে, তো এই প্রশ্নটাই আসলে কিন্তু এই অ্যান্সার। কিভাবে দেখো, এই যে a4টা যে ভাগ অবস্থায় আছে দুইটার সাথে, জাস্ট খালি আলাদা করে নাও, 1 ভাগ a পাওয়ার 4, এই যে 4টা এইটার সাথেও ভাগ আছে, 1-এর সাথে ভাগ আছে, এই যে এইটার সাথে 4 ভাগ, এই যে প্লাস, এই যে প্লাস 1 ভাগ 4, তাহলে 8টা থেকে 4টা বাদ দিলে কত হয় a পাওয়ার 4 প্লাস 1 ভাগ কত a পাওয়ার 4। এই যে দেখো a পাওয়ার 4, তার মানে এই অংশটুকু। তো আমরা আসলে বইয়ে করে যাই এভাবে, কিন্তু স্যারেরা সৃজনশীল দেয় কিভাবে, এই যে 8। তাহলে দেখো আমাদের কিন্তু অলরেডি এইখানে আমাদের তিনটা প্রশ্ন সমাধান হয়ে গেছে। কি কি, যদি আমাদের a minus 1 ভাগ a equal 4, কি কি দেখো আমি দেখাই দিচ্ছি। দেখো 1 হচ্ছে এটা, 2 হচ্ছে এটা, 3 দেখো 3 কি, 3 নম্বর সৃজনশীল হচ্ছে a minus 1 ভাগ a equal to 4 হলে কি বের করতে বলছে, যদি বলে হচ্ছে a square plus 1 ভাগ a square equal what, এই যে এই অংশটাও কিন্তু এটা, যদি এটা বলে তাহলে আমাদের অ্যান্সার কোথায় হবে, জাস্ট খালি এই যে এইখানেই হয়ে যাবে 16 প্লাস 2 18, তাই না?
কারণ এখানে এ স্কয়ার বি স্কয়ার সূত্র বসাই দিতাম, ডিরেক্ট বসাই দিতাম যে a minus b whole square, এই অংশটা a minus b whole square plus কত 2ab, তখন এই অংশটা আর হতো না। তাহলে দেখো এই একটা অঙ্ক থেকে আমরা কয়টা সৃজনশীল পাচ্ছি? তিনটা সৃজনশীল পাচ্ছি। একটা হচ্ছে স্কয়ার, একটা হচ্ছে 4 পাওয়ার 4 এবং একটা হচ্ছে কি পাওয়ার 8। দেখো একটা প্রশ্ন দিয়ে আমাদেরকে অলরেডি তিনটা সৃজনশীল হয়ে যাচ্ছে। আসলে সৃজনশীল প্রশ্নগুলো তো এইভাবেই হয়। এবার যদি আমরা কিউবের ক্ষেত্রে যাই, দেখো মনে করো আমি যদি এই অংশটা একটু মিশিয়ে দিই যে কিউবের ক্ষেত্রেও এই অংশগুলো সেম দেয়। যেমন মনে করো যে এখানে দিছে হচ্ছে এ কিউব প্লাস হচ্ছে 1 ভাগ এ কিউব, এই অংশটুকু দিছে। মনে করো মাইনাসের মান বের করতে বলছে, ইকুয়াল what, এই অংশটা এ মাইনাস 1 ভাগ এ ইকুয়াল 4 হলে এ কিউব মাইনাস 1 ভাগ এ কিউবের মান বের করতে বলছে, মান নির্ণয় করতে বলছে আসলে। এখন আমরা কি করব, ডিরেক্ট সূত্র বসাবো যে এ কিউব মাইনাস 1 ভাগ এ কিউব, এটা সূত্র কি? সূত্র হচ্ছে a minus b whole cube, তাই না, plus 3ab a minus b, a minus b, এই যে উপরে নিচে এ কেটে যায়। এখন দেখো এটার মান কত, এটার মান হচ্ছে 4, এই যে 4 এর উপর কিউব প্লাস হচ্ছে 3, এই অংশটুকুর মান কত, এই যে 4 দেওয়া আছে, তাই না, তাহলে 4 এর উপর কিউব মানে কত 64 প্লাস 3 4 কত 12, তাহলে 64 আর 2 66, তার মানে কত হচ্ছে 76। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। এটা আমরা কি বের করলাম, এ কিউব মাইনাস 1 ভাগ এ কিউবের মান দেওয়া আছে হচ্ছে এ মাইনাস 1 ভাগ এ ইকুয়াল 4 হলে, তাই না। এখন এই অংশটুকু আমরা জাস্ট সূত্র বসালাম। কোন সূত্র বসছে দেখো, অনুসিদ্ধান্ত এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি বসছে, a minus b whole cube plus 3 a b a minus b. দেখো এই সূত্রটুকু বসছে, যদি এখানে প্লাস থাকতো তাহলে আমরা এখানে কি দিতাম, মাইনাস দিতাম। মনে করো প্লাস বের করতে বলছে, তাহলে a plus b whole cube minus 3 a b a plus b, মানে এই অংশটুকু ঠিক থাকবে, শুধুমাত্র পরের যেটা প্লাস, এখানে প্লাস হলে এখানে মাইনাস, এখানে মাইনাস হলে এই অংশটুকু প্লাস, এই অংশটা আমাদেরকে মনে রাখতে হবে, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, তাই না, সূত্র। এখন আমরা এই প্রশ্নের সমাধান করছি, কিন্তু আমাদের সৃজনশীল স্যাররা যখন করবে প্রশ্ন তখন কিভাবে করবে, তখন কিন্তু স্যার প্রশ্ন করবে এভাবে, এই অংশটুকুই, এটা মনে করো 2 নাম্বার কিউবের ক্ষেত্রে, তখন স্যার প্রশ্ন করবে হচ্ছে a power 6 minus 1 ভাগ হচ্ছে কত a power cube equal what, এই অংশটুকু বের করো। দেখো এইটার সমাধান, এই সমাধান তো সেম, শুধুমাত্র একটু ঘুরাই দিছে বা পাওয়ার 6 দিয়ে দিছে। আমরা এই পাওয়ার 6টা না বোঝার কারণে বা প্র্যাকটিস না করার কারণে আমরা কিন্তু ওই সৃজনশীল প্রশ্নটাকে আসলে ছেড়ে দিয়ে আসি, তাই না? তো দেখো এইটাও কিন্তু আসলে এটা কিভাবে ভাগ অবস্থায় আছে, দেখো a6 ভাগ হচ্ছে কত a cube, এই যে মাইনাস, এই যে মাইনাস 1 ভাগ a cube, তার মানে a কিউবটা কি আছে দুইটা অংশের সাথেই ভাগ অবস্থাতে আছে, তো আমরা আলাদা করে নিলাম। এখন দেখো 6 a পাওয়ার 6 এর সাথে যদি আমরা কিউবকে যদি বাদ দিয়ে দিই তাহলে a cube minus হচ্ছে 1 ভাগ a cube, যেটা আমরা এখনই কি করলাম এই অংশটুকু সমাধান করলাম। তো আমরা এই প্রশ্নটা সমাধান করতে পারি, কিন্তু যখন এইভাবে দেয় তখন আর সমাধান করতে পারি না। এটা হচ্ছে আমাদের ভুল। দেখো আমাদের তাহলে এখানে দুইটা প্রশ্ন, এর আগে তিনটা, তাহলে 3 এবং 2 অলরেডি দেখো 5 টাইপের সৃজনশীল আমাদের অলরেডি সমাধান হয়ে গেছে। এবার দেখো এই ক্যাটাগরিতে আরেকটা আছে, সেটা হচ্ছে কি দেখো 6 নাম্বার, দেখো কিভাবে বলছে a power 5 plus 1 ভাগ a পাওয়ার 5, এই অংশটুকু আমাদেরকে বের করতে বল। তো দেখো এই অংশটার টেকনিক হচ্ছে এমন যে a power 5 plus 1 ভাগ a পাওয়ার 5 যদি দেওয়া থাকে তাহলে এটা আমরা প্রথমে কি বের করব, a cube plus 1 ভাগ a cube, দেন হচ্ছে a square plus 1 ভাগ a square minus হচ্ছে a plus 1 ভাগ a। এই যে এই অংশটুকু আমাদেরকে কি করতে হবে, বের করতে লাগবে। তার মানে যেখানে আমরা 5 দেখব, 5 থাকলে এই অংশটা আমরা মুখস্থ করে নেব, আয়ত্ত করে নেব যে 5 থাকলে প্লাস থাকলে a cube plus 1 ভাগ a cube, a square plus 1 ভাগ a square minus a plus 1 ভাগ a। তাহলে দেখো আমরা কিউবের মান তো বের করা শিখলাম, স্কোয়ারের মান আমরা এর আগে শিখছি, এবং a plus 1 ভাগ এর মান দেওয়া থাকবে, নতুবা আমাদেরকে এটা বের করে নিতে লাগবে। তার মানে দেখো আমাদের কয়টা 6 নম্বর সৃজনশীল প্রশ্ন অলরেডি সমাধান হয়ে গেছে। এটা দেখো a5 plus 1 ভাগ a5 যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে, যদি মাইনাসের মান দেওয়া থাকে যে a5 minus 1 ভাগ a পাওয়ার 5, তাহলে কি করব, এখানে জাস্ট কিউবটা মাইনাস হবে, 1 ভাগ a cube, আবার স্কোয়ারটা প্লাসই হবে, 1 ভাগ a square minus a minus 1 ভাগ a। এই যে তার মানে মাইনাস যদি থাকে তাহলে যেটা বড় পাওয়ার যেটা বড় হবে মানে a cube minus 1 ভাগ a cube, এটা মাইনাস হবে, আর a square b square plus হবে মাইনাস, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে এই অংশটা কি হবে মাইনাস, যেহেতু মাইনাসের মান বের করতে বলছে। দেখো তাহলে এটা হচ্ছে কি 7 নম্বর সৃজনশীল। এবার তুমি তোমার টেস্ট পেপার খুলতে পারো। এবার তুমি তোমার টেস্ট পেপার খুলে দেখো যে ওখানে 5 6, এই যে এখানে 6, তারপর হচ্ছে 4 স্কোয়ার প্লাস 5 মাইনাস 5 এর অঙ্ক বাদে আর কতগুলো সৃজনশীল তুমি তোমার টেস্ট পেপারে খুঁজে পাচ্ছ।
আসলে আমরা যদি শুধুমাত্র কি করি, বইয়ের যে অনুশীলনীর যে অঙ্কগুলো আছে শুধুমাত্র সেই প্রশ্নগুলো সমাধান করি, আর সৃজনশীল প্রশ্নগুলো সেরকম সমাধান না করার কারণে ওই যে কৌশলগুলো আমরা জানি না, ফলে কি হয়ে যায় দেখো আমরা খুবই ইজিলি এই অংশটুকু সমাধান করতে পারি, কিন্তু এইটাই যে যখন এই অংশ দিয়ে দেয় তখন আর আমরা সমাধান করতে পারি না। এখানে অনেক সময় আবার ফের কি দিয়ে দেয়, শুধুমাত্র এর মান দিয়ে দেয় যে √3 প্লাস √2, আমাদেরকে কি করতে হয় 1 ভাগ এ বের করে নিতে লাগে। সো এই প্রশ্নগুলো আমি আবার নেক্সট ক্লাসে করব। সো তোমরা যারা নতুন আছো, আমাদের এই পুরো পেজে অসংখ্য ক্লাস আছে শুধুমাত্র সৃজনশীল গাণিতিক টার্মের উপর। তোমরা যারা নতুন এসেছো তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো দিয়ে দাও এবং আমাদের YouTube channel Masum Creative Solve, ওখানেও অসংখ্য ক্লাস আছে। তোমরা যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলেও ক্লাস করতে পারো। যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে আপডেট যে ক্লাসগুলো সবার আগে তোমার কাছে পৌঁছাবে। এবং পুরো ক্লাস জুড়ে কিন্তু আমাদের ছোট ছোট ক্লাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং তুমি যদি সৃজনশীলে খুব দুর্বল হয়ে থাকো তাহলে তোমার জন্য খুবই বেটারফুল ক্লাস হবে। সো আবার নতুন একটা ক্লাসে, সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো। তোমরা যারা এখনও এই ক্লাসে নতুন বা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অথবা পেজটিকে ফলো দিয়ে দাওনি, দ্রুত ফলো দিয়ে দাও অথবা সাবস্ক্রাইব করে দাও নেক্সট আপডেট ক্লাস পাওয়ার জন্য।